Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো সর্বপ্রথমে বলবো বস, তোমরা কেমন আছো আমাকে এক্ষুনি কমেন্ট করে বলো, কারণ আমাদের এইখানে যা গরম বস, কী ভিডিও বানাবো, মানে এতটাই গরম, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না। আর তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কী হারে আমাদের এখানে গরম পড়েছে। দক্ষিণবঙ্গই একদম যে তাপ, মারাত্মক লেভেলে গরম বস। তো তা সত্ত্বেও আমি একটা নতুন নিউ একটা আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। যে যে মিঠাই রানীর ফ্যান অলরেডি আছো বা যে যে মিঠাই রানীকে ভালোবাসো তোমরা, তোমাদের একান্ত না সাপোর্ট থাকলে হয়তো আমি এতটা ভিডিও বানাতে পারতাম না। তোমরা যে যে আমাকে সাপোর্ট করো অলরেডি, যারা যারা মিঠাই রানীর ফ্যান, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এটাই বলবো যে তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। আর বস এটাই তো বলবো যে মিঠাই রানীর যে কোনো আপডেট যখনই আসে আমার তো একটা আলাদা লেভেল, একটা আমি মানে একটা মনের মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে। তোমরা সকলেই জানো যে মিঠাই রানীর যে কোনো সময় একটা আপডেট দিতে আমি খুবই ভালোবাসি। এতটা গরম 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 হলেও কিন্তু অতটা আমার ই হবে না, কিন্তু মিঠাই রানীর আপডেট তো আমাকে দিতে খুবই ভালো লাগে। তোমরা সকলে হয়তো জানো যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করে বলেছিলাম যে মিঠাই রানীর 10ই জুনে একটা নিউ একটা আপডেট এসছে। অর্থাৎ আমি ভিডিওটা বলেই দিয়েছিলাম যে তার একটা পোস্টার লুক এসেছে। তোমরা বলতেই পারো যে এটা বস কিসের লুক এলো, তো এটা সকলকেই বলার যে মিঠাই রানী কিন্তু আবারও কিন্তু একটা অ্যাওয়ার্ড পেয়েছে, তাকে কিন্তু আবারও একটা অ্যাওয়ার্ড ঘোষণা করা হয়েছে। বস, মিঠাই রানীর যে নতুন নিত্য নতুন লুক আমরা দেখতে পাচ্ছি, ভাই অসাম। যারা যারা মিঠাই রানীর ফ্যান তারা তো পুরো একদম উন্মাদ হয়ে রয়েছে যে মিঠাই রানী আবারও মানে কী মুভি আনতে চলেছে। আমি তো বিশাল এক্সাইটেড, মানে তোমরা সকলে জানো যে মিঠাই রানীর কিন্তু বড় পর্দায় ফেরা কিন্তু প্রধান থেকে হয়েছিল, কিন্তু আবারও সে বড় পর্দায় কামব্যাক করতে চলেছে, তার নেক্সট মানে মুভিটা আনতে চলেছে। তো তোমরা সকলে জানো যে সৌরভের সাথে আবারও সে অভিনয় করতে চলেছে। বইয়ের যে কাহানি তো বলে দিল বস, বইয়ের মজাটাই চলে যাবে। কাহানিটা হয়তো তোমাদের সাথে পরে শেয়ার করব আবার নেক্সট ভিডিওতে। তো তোমরা সকলে ভালো থাকো বস। আর তোমরা সকলেই জানো যে মিঠাই রানীর যে লুক বস, আমার মতে বলে যারা যারা বলে না যে বাংলা সিনেমার নায়িকারা ততটা ভালো অভিনয় করতে পারে না, তাদের লেগে বলছি বস, তোমরা এই মুভিটাকে দেখে তোমরা হয়তো নিশ্চয়ই ক্যালকুলেশন করতে পারবে যে আমাদের বাংলার মানে সুপার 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 নায়িকা মিঠাই রানী। আমি তো মন থেকে বলছি বস, মিঠাই রানী যদি আবারও যদি কামব্যাক করে, মারাত্মক লেভেলে অডিয়েন্সের মন জয় করবে। আর যারা যারা মিঠাই রানী ফ্যান তোমাদের মনও জয় করবে। আর যারা যারা মিঠাই রানীকে ভালোবাসো তারা এক্ষুনি যে আমাকে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ডান করে দিও, আর সকলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এমন লেডিস ট্রেন্ডিং আপডেট পাওয়ার লেগে সকলে লাইক ও সকলে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে তোমরা এভাবে সাপোর্ট করতে থাকো বস। তো সকলে ভালো থাকুন, প্রচুর গরম আছে, সকলে বেশি করে জল খাও, সকলে ভালো থাকো। Thank you so much.